মলম লাগানো শেষ হলে ব্লাউজ ঠিক করে নেয় নাদিয়া। দ্রুত বেড থেকে নেমে বেলকনিতে চলে যায়। নাদিয়ার যাওয়ার পানে তাকিয়ে পাশ থেকে টিস্যু পেপার নিয়ে হাতের অবশিষ্ট মলম মুছে নেয়। মাগরিবের আজান হচ্ছে এখন। কতগুলো দিন পেরিয়ে গেছে, উদয় গোধূলি দেখে না, ভোর হওয়া দেখে না, রাতের জ্যোৎস্না বিলাস করে না। সব থেকে ছটফটে চঞ্চল দুরন্ত ছেলেটাই এখন শান্ত হয়ে বেডে পড়ে থাকে। ইচ্ছা থাকলেও সাধ্য নেই কিছু করার। ঔষধের বক্সটা পূর্বের জায়গায় রেখে দেয়। প্রহর বোধহয় এসে গেছে বাড়িতে, এখনই দৌড়ে আসবে এই রুমে। তারপর ফিজিওথেরাপির নামে ওর উপর টর্চার শুরু করবে। ফোনটা হাতে তুলে নেয়, মেসেজ দেয় প্রহরের নাম্বারে, কোথায় তুই? সাথে সাথে রিপ্লাই আসে, রাস্তায়। কাছাকাছি চলে এসেছিস? দশ মিনিট লাগবে। বাড়িতে আসতে হবে না, শপিং মলে যা আগে। কেন, কিছু লাগবে? হুম। কি লাগবে বলো? নাদিয়ার জন্য ড্রেস। কেমন? নরম কাপড়ের লং শালিং ড্রেস। কাল ভাবিকে সাথে নিয়ে গিয়ে কিনে নিয়ে আসবো তার পছন্দ মতো। দরকার নেই, তুই তোর পছন্দ মতো নিয়ে আয়। আমার পছন্দ কি ভাবির পছন্দ হবে? হবে, তুই নিয়ে আয়। সাইজ? উদয় বেলকনির দিকে তাকায়। ও তো নাদিয়ার মাপ জানে না, একটু ঢিলে ঢালা হলে সমস্যা নেই, আন্দাজ করে বলে। আরও যা যা প্রয়োজন সেই সবও মেসেজে জানিয়ে দেয়। বেলকনিতে দাঁড়িয়ে খোলা আকাশের পানে তাকিয়ে থাকে নাদিয়া। দু চোখ বেয়ে গড়িয়ে পড়ছে টুপটাপ পানি। ভেবে চলেছে অনেক কিছু। জীবনের প্রথম মনের ভিতরে জমিয়ে রাখা কথাগুলো কাউকে বলল। ওর মনের কথা, কষ্টের কথা শোনার মতো কেউ ছিল না কখনো, তাই বলাও হয়নি কখনো। আজও নিজে বলল, উদয়ও শুনতে চাইল। বুকের ভেতর কেমন যেন হালকা ফিল হচ্ছে। জমানো কথাগুলো বলতে পেরেছে সেজন্যই কি হয়তো। রুমের ভেতর থেকে উদয়ের গলার স্বর ভেসে আসছে, বেলকুনের ডোর লক করে ভিতরে আসো, মশা আসছে ভেতরে। উদয়ের কথা শুনে ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে নাদিয়া। অনুভব করে ওর দুই পা জ্বলছে, মশা কামড় দিয়েছে দুই পায়ে, হাতেও দিয়েছে কয়েকটা। চোখ মুখ মুছে বেলকনি থেকে রুমে ফিরে আসে। কোনো দিকে না তাকিয়ে সোজা ওয়াশরুমে প্রবেশ করে। উদয় ল্যাপটপ ওপেন করে, প্রহরের পাঠানো ফাইলসগুলো চেক করতে শুরু করে। উদয় রেগুলার অফিসে না গেলেও বাড়িতে বসে থেকে অফিসের কাজ করে। ডান হাতে লিখতে না পারলেও বাম হাত দিয়ে লেখার অভ্যাস করেছে। video কনফারেন্সের মাধ্যমে মিটিং অ্যাটেন্ড করে। বেশি জরুরি হলে অফিসে যায়। অক্ষম বলে যে সব দিক থেকে অক্ষম তা নয়, নিজের জেদ আর মনের কষ্টগুলোকে হাতিয়ার বানিয়ে আবারও অফিসে জয়েন করেছে। বাড়ির কেউ নিষেধ করেনি এই বিষয়ে। অফিসের কাজে বিজি থাকলে ডিপ্রেশন, হতাশা, ফ্রাস্ট্রেশন থেকে একটু হলেও দূরে থাকবে। নিজেকে সব দিক থেকে দুর্বল মনে হবে না। প্রহর বাড়ি ফেরে নয়টার পর। দুই হাত ভর্তি শপিং ব্যাগ। ড্রয়িং রুমে উপস্থিত সকলে তাকিয়ে আছে প্রহরের দিকে। এতগুলো শপিং ব্যাগ কেন? কার জন্য এনেছে? উন্মেহানি চৌধুরী সোফা থেকে উঠে দাঁড়ায়। ছোট ছেলের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে, এতগুলো ব্যাগে কি এনেছিস? অনেক কিছু আম্মু। কার জন্য? যার প্রয়োজন তার জন্য। কার প্রয়োজন? এগুলো যার। উন্মেহানি চৌধুরী বিরক্ত হন ছেলের কথায়। মায়ের বিরক্তিতে কুঁচকে যাওয়া চোখ মুখ দেখে মুচকি হাসে প্রহর। এগুলো ভাবির জন্য ব্রো নিয়ে আসতে বলেছিল। ও যা, দিয়ে ফ্রেশ হয়ে আয়, ক্লান্ত দেখাচ্ছে তোকে। মেয়েদের জিনিস কেনা অনেক প্যারা, আড়াই ঘন্টা ঘুরে ঘুরে কিনেছি এগুলো। দুই হাতের ব্যাগ উঁচু করে দেখায়, তারপর এগিয়ে যায় সিঁড়ির দিকে। ভাইয়ের রুমের সামনে এসে দাঁড়ায়। ভেতরের দিকে চোখ যেতেই দেখে উদয় ল্যাপটপে চোখ ডুবিয়ে বসে আছে।
নাদিয়া ডিভাইনের উপর জড়সড় হয়ে বসে আছে। ব্রো আসবো? প্রহরের কথা শুনে উদয় নাদিয়া দুজনই তাকায় ডোরের দিকে। উদয় কপাল ভ্রু কুঁচকে বলে, তুই আবার আমার রুমে আসার জন্য অনুমতি নিতে শুরু করলি কবে থেকে? এই যে আজ থেকে। কেন? আগে যে একা ছিলে তাই অনুমতি নেওয়ার প্রয়োজন হয়নি, এখন তো আর একা না। কে জানে অনুমতি ছাড়া ঢুকে পড়ে কি দেখে ফেলতাম। তারপর? তারপর কি? কিছু না, যা যা নিয়ে আসতে বলেছিলে নিয়ে এসেছি বলে সবগুলো ব্যাগ বেডের উপরে রাখে। খেয়েছো? উদয় ভাইয়ের মুখের দিকে তাকায়। বড় ভাইয়ের তাকানো দেখে মিনমিন করে বলে, জিজ্ঞেস করলাম রাতে খেয়েছো কিনা, রাত তো অনেক হয়েছে তাই। উদয় গম্ভীর স্বরে বলে, খেয়েছি আমি, তুই গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে শুয়ে পড়। এক্সারসাইজ করেছি আমি নিজেই, মাসাজ করতে হবে না। মাথা খারাপ হয়েছে নাকি তোমার? ডক্টর কোনো প্রকার অনিয়ম করতে নিষেধ করেছে, আমি ফ্রেশ হয়ে আসছি এক্ষুনি, আর এগুলো চেক করে দেখো ঠিকঠাক আছে কিনা বলেই দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। উদয় নাদিয়ার দিকে তাকায়, গম্ভীর স্বরে ডেকে ওঠে নাম ধরে। নিজের নাম উদয়ের মুখে শুনে তড়িৎ গতিতে তাকায় বেডের দিকে। এদিকে আসো। নাদিয়ার ডিভান থেকে উঠে এগিয়ে আসে বেডের কাছে। ব্যাগে তোমার ড্রেস আছে, বের করে আলমারিতে তুলে রাখো। আরও যা যা আছে ড্রেসিং টেবিলে গুছিয়ে রেখে দাও। শাড়ি চেঞ্জ করে এখান থেকে নরম কাপড়ের ড্রেস পরে নিও। নাদিয়া ব্যাগগুলোর দিকে তাকায়। এতগুলো ব্যাগ আর এই সব কিছু ওর, এতগুলো জিনিস। নাদিয়াকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে উদয় ধমক দিয়ে বলে, এখনও দাঁড়িয়ে আছো কেন? যাও দ্রুত। উদয়ের ধমক খেয়ে চমকে ওঠে নাদিয়া। একটা একটা করে সবগুলো ব্যাগ হাতে নেয়। দ্রুত গিয়ে দাঁড়ায় আলমারির সামনে। ব্যাগ থেকে ড্রেস বের করে আলমারির এক পাশে গুছিয়ে রাখে, পরার জন্য এক সেট রেখে। গুছিয়ে রাখার পর ড্রেসগুলোর দিকে তাকিয়ে থাকে। এতগুলো ড্রেস যে এগুলো দিয়ে ওর আগামী পাঁচ ছয় বছর পেরিয়ে যাবে অনায়াসে। বাকি ব্যাগ খুলে দেখে মেয়েলি জিনিস আছে, সেগুলোও গুছিয়ে দেয়। একটা ব্যাগ হাতে নিয়ে বেডের দিকে তাকাতেই দেখে উদয় ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। চোখে মুখে গম্ভীর্যতা বিদ্যমান। এই লোক হাসে না নাকি? এই বাড়িতে আসার পর এক সেকেন্ডের জন্য উদয়কে হাসতে দেখেনি। নাদিয়া ওয়াশরুমে প্রবেশ করে ব্যাগ হাতে, শাড়ি চেঞ্জ করে নেয়। ওয়াশরুমে থাকা আয়নার পর্দা সরিয়ে নিজেকে দেখে। গাঢ় নীল রঙের ড্রেসটা পরে বেশ মানিয়েছে। জামার কাপড়টাও অনেক আরামদায়ক। জামাটা পরার পর থেকে খুব হালকা লাগছে। চার দিন ধরে শাড়ি পরে ভালো লাগছিল না, এখন আরাম লাগছে। ব্যাগ থেকে ওড়নাটা বের করে মাথায় দিয়ে শরীর ঢেকে নেয়। শাড়ি ব্লাউজ পেটিকোট নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। ওয়াশরুমের ডোর খোলার শব্দ শুনে সেদিকে তাকায়। তাকাতেই দুটো চোখ নাদিয়ার উপর আটকে যায়। চোখের পলক ফেলতেও ভুলে যায়। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে নাদিয়ার মায়াবী মুখের দিকে। গাঢ় নীল রঙের ওড়নার ভেতর দিয়ে যেন উকি দিচ্ছে এক মায়াবী পরী। উদয়কে নিজের দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে অপ্রস্তুত হয়ে পড়ে নাদিয়া। দ্রুত এগিয়ে যায় ডিভাইনের কাছে। শাড়ি ব্লাউজ পেটিকোট ডিভাইনের উপর রেখে ভাঁজ করতে শুরু করে। উদয় তখনও নাদিয়ার দিকেই তাকিয়ে আছে, এখন যেন নিজের মধ্যে নেই, অজানা এক জগতে প্রবেশ করেছে। অদ্ভুতভাবে ওর চোখ দুটো আটকে গেছে নাদিয়ার উপর। অদ্ভুত এক আকর্ষণ হচ্ছে নাদিয়াকে দেখে। ইচ্ছে করছে নাদিয়ার কাছে এগিয়ে যেতে, শুয়ে দিতে ইচ্ছা করছে মায়াবী মুখশ্রীর অধিকারিণী রমণীর গাল দুটো। নাদিয়া ভাঁজ করা শেষে আলমারিতে তুলে রেখে দেয়। উদয়ের দিকে তাকিয়ে দেখে এখনো তাকিয়ে আছে। নাদিয়া এদিক ওদিক চোখ বুলায়, এভাবে পলকহীন তাকিয়ে আছে কেন? ওর দিকেই তাকিয়ে আছে নাকি কিছু হয়েছে? আশেপাশেও তো তাকাচ্ছে না, নড়াচড়াও করছে না, কিছু হয়নি তো আবার? হতেও পারে, অসুস্থ মানুষ তো। নাদিয়া দ্রুত বেডের কাছে এগিয়ে গিয়ে দাঁড়ায়। উদয়ের বাহুতে মৃদু ধাক্কা দিয়ে বলে, কি হয়েছে আপনার? চমকে ওঠে উদয়। গা ঝাঁকি দিয়ে নাদিয়ার মুখের দিকে তাকায়। দ্রুত চোখ সরিয়ে নিয়ে এলোমেলো দৃষ্টি ফেলে এদিক সেদিক। নির্লজ্জের মতো কিভাবে তাকিয়েছিল। নাদিয়া কি ভাবছে কে জানে। নিজে সারাদিন আমার সামনে আসবে না বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলে, সেই ওই কিনা এভাবে তাকিয়েছিল, ভাবা যায়? কি হয়েছে আপনার? কথা বলছেন না কেন? কি হবে? কিছুই হয়নি। যাও আমার সামনে থেকে, আসবে না এখানে। কোথায় যাব? যেখানে ইচ্ছা যাও, আপনি ছাড়া তো আমার যাওয়ার কোনো জায়গা নেই। নাদিয়ার মুখ থেকে এমন কথা শুনে চোখ তুলে নাদিয়ার মুখের দিকে তাকায়। আবার যেন হারিয়ে যায় নাদিয়ার মায়াবী মুখের ভিতর। নাদিয়ার দিক থেকে চোখ সরিয়ে বলে, অনেক রাত হয়েছে, ঘুমাও এখন। নাদিয়া ডিভাইনের কাছে এগিয়ে যায়। কোনো কথা না বলে চাদর টেনে শরীরটাকে ঢেকে শুয়ে পড়ে। এসির ঠান্ডা বাতাসে বেশ শীত করে রাতে। উদয় চোখ দুটো বন্ধ করে উপরের দিকে মুখ করে লম্বা একটা শ্বাস টেনে নেয়। নাদিয়া এই বাড়ি আসার পর থেকেই কি যেন হয়েছে ওর। প্রহর উদয়ের রুমে আসে। আসতে পারি? উদয় ডোরের দিকে তাকিয়ে বলে, না। প্রহর ভেতরে প্রবেশ করে। উদয়ের ম্যাসাজ অয়েলের বোতল হাতে তুলে নেয়। পা সোজা করো। বললাম তো আজকে করতে হবে না, এক বেলাও বাদ দেওয়া যাবে না, এখন পা সোজা করো। উদয় পা দুটো মেলে দিয়ে বেডের সাথে আতশোয়া অবস্থায় শোয়। প্রহর উদয়ের ঢিলে ঢালা ট্রাউজার উরুর উপরে তুলে দেয়। দুই হাতে অয়েল নিয়ে ডান পাশে মাসাজ শুরু করে। রোজকার মতো অফিসের আলোচনা জুড়ে বসে দুজন। চার হাত পা ম্যাসাজ করে নেয়। তারপর ধরে ধরে হাঁটাহাঁটি করায়, ওয়াশরুমে নিয়ে যায়, আবার এনে বেডে বসায়। ডোর ভিড়িয়ে দিয়ে খেয়ে রেস্ট নে গিয়ে। মেডিসিন খেয়েছো? হুম। তোমাকেও আর কাজ করতে হবে না, তুমিও শুয়ে পড়ো। আগামীকাল কিন্তু তোমার থেরাপি আছে, মনে আছে কি? মনে আছে। আচ্ছা ঘুমাও তাহলে, আমি আসছি। বেডের উপর থেকে উদয়ের ল্যাপটপ নিয়ে চার্জে লাগিয়ে দেয়। যদিও বেডে বসে থেকেই চার্জ দেওয়া যায়। বাকি সব কিছু গুছিয়ে দিয়ে লাইট অফ করে ড্রিম লাইট অন করে প্রহর বেরিয়ে যায়। উদয় শুয়ে পড়ে। চোখ বন্ধ করতে নাদিয়ার পিঠে থাকা বার্নের কথা স্মরণ হয়। রাতে তো মলম দেওয়া হলো না। নাদিয়া কি ঘুমিয়ে গেছে? ডাকবে ওকে? যদিও ঘুমিয়ে গিয়ে থাকে তাহলে তো আবার ঘুমে ডিস্টার্ব হবে। ডাকবে কি ডাকবে না ভাবতে ভাবতে ডিভাইনের উপরে শুয়ে থাকা নাদিয়ার দিকে তাকিয়ে থাকে। কেমন লাগলো আজকের গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরের পার্ট খুবই শীঘ্রই আসবে। ধন্যবাদ।